তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ, এখন প্রশ্ন হচ্ছে চূড়ান্ত ভর্তির সময় কী কী কাগজপত্র লাগবে? তোমার সব কিছু রেডি আছে তো? আজকে আমরা পুরো লিস্ট তোমাদেরকে দিব, যে এই লিস্ট অনুযায়ী তোমাকে ডকুমেন্ট জমা দিতে হবে, ভর্তি ফি জমা দিতে হবে। এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি শেয়ার করে রাখো যদি তুমি ভিডিওটা আগে আগে দেখে থাকো, কারণ চূড়ান্ত ভর্তির ডেট আছে, ওই ডেটে গিয়ে তোমাকে কলেজে সব দিতে হবে। এতদিন তোমরা সব কিছু অনলাইনে করলো, ভর্তির আবেদন, নিশ্চয়ন, মাইগ্রেশন অনলাইনে হবে, কিন্তু চূড়ান্ত ভর্তির দিন তোমাকে সরাসরি কলেজে প্রেজেন্ট থাকতে হবে। তুমি অথবা তোমার পক্ষ থেকে অভিভাবক যারা কিনা উপস্থিত থেকে তোমার এই কার্যক্রম সম্পাদন করবে, তুমি চূড়ান্ত ভর্তিতে অংশগ্রহণ করবা। এখন এই চূড়ান্ত ভর্তিতে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো তোমাকে আগেই গুছিয়ে রাখতে হবে, যাতে করে মূল ভর্তির সময় কোনো প্রবলেম না হয়, কারণ ওই সময় তোমাকে খুব বেশি দিন কিন্তু দিবে না, সর্বোচ্চ এক সপ্তাহ। আমরা যদি তোমাদেরকে ভর্তির গাইডলাইনে দেখি, এখানে ভর্তির টাইমগুলোতে তোমরা দেখতে পাচ্ছ ভর্তিতে এই যে চূড়ান্ত ভর্তির ডেট বলা হয় ষোলো নম্বর পয়েন্টে, ভর্তির একদম সবার শেষে যে টাইমলাইন রয়েছে সেখানে সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত তোমাদের চূড়ান্ত ভর্তির মানে সময় দিয়েছে তারা। সেই সাত থেকে চোদ্দো মানে আট নয় দিনের মধ্যে টাইম পাচ্ছ তোমরা চূড়ান্ত ভর্তির জন্য। এখন এখানে কী কী কাগজপত্র লাগবে, ভর্তি ফি কী লাগবে, চলো একবার জেনে নেই।
এইচএসসির সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে নাইট টোয়েন্টি ফোর ডট কমে যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে।
তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, কেন করো না আমি জানি না, বাট করে রাখা উচিত, কারণ সামনে তোমাদের এই যে কলেজে তোমরা ভর্তি হচ্ছ, অনেকে কলেজে পরিবর্তন করবা, অনেকে বিষয় পরিবর্তন করবা, গ্রুপ পরিবর্তন করবা, উপবৃত্তি পাবা, সামনে এইচএসসি পরীক্ষা নিয়ে যত আপডেট আছে সেগুলো পাবা। আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করো, কারণ সব কিছু তুমি ইজিলি পেয়ে যাবে। আর বেল আইকন বাজিয়ে রাখবা, নোটিফিকেশন পেয়ে যাবা। এবার আসি যে চূড়ান্ত ভর্তিতে কী কী ডকুমেন্ট লাগবে। আগে আমরা ডকুমেন্টগুলো জানবো, দেন আমরা ভর্তি ফি নিয়ে আলোচনা করবো। ভর্তি ফি কিন্তু যেটা শিক্ষা মন্ত্রণালয় বলেছে তার থেকে বেশ কয়েক গুণ বেশি লাগবে। তো চলো ক্লিয়ার করি। প্রথমত যে ডকুমেন্টগুলো আমার এখানে রয়েছে, আমি একটা একটা করে স্লাইড তোমাদের শেয়ার করছি। এসএসসির মূল রেজাল্ট, মূল মার্কশিট অর্থাৎ এডমিট কার্ড, ট্রান্স মানে একাডেমিক ট্রান্সক্রিপ্ট দুই কপি ফটোকপি, মূল কপিটাও লাগবে এবং তার ফটোকপিও লাগবে দুই কপি। ক্লিয়ার করি, মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট কই থেকে সংগ্রহ করবা? এটা তোমাকে তোমার বোর্ড দিবে, তোমার স্কুলকে, তোমার স্কুল থেকে তুমি সেটা কানেক্ট করবা। আবারও বলছি, তুমি তোমার সেটা স্কুল থেকে কালেক্ট করবা। অলরেডি স্কুলে সেটা চলে এসেছে প্রায়। স্কুল থেকে মূল একাডেমিক মার্কশিট মানে যেটাকে বলা হয় একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সেটা নিবা এবং সেটা কিন্তু কলেজ ভর্তিতে তোমাকে মেইন কপি জমা দিতে হবে এবং তার দুইটা ফটোকপি তুমি রাখবা, ফটোকপিও জমা নিবে এবং তুমি চেষ্টা করবে নিজের কাছেও চার পাঁচ কপি ফটোকপি রাখার জন্য, কারণ এটা কিন্তু কলেজের কাছে জমা থাকবে এবং এটা দিচ্ছি কলেজে ভর্তি হওয়ার জন্য, এটা সার্টিফিকেট না। ক্লিয়ার?
এসএসসির মূল রেজাল্টের মূল মার্কশিট, তোমার কিন্তু একটা মার্ক সরি প্রশংসাপত্র, মূল প্রশংসাপত্র তোমাকে কিন্তু একটা টেস্টমোনিয়াল দেবে স্কুল থেকে, স্কুলের প্যাডে। ওই টেস্টমোনিয়ালটা তোমাকে কলেজে জমা দিতে হবে মূল কপি এবং তার দুই কপি ফটোকপি। এবং তুমি চেষ্টা করবা এই দুই কপি দুই কপি বাদেও তোমার কাছে যেন এটার আরও এক্সট্রা দুই তিন কপি থাকে, কারণ এটা কিন্তু যদি তুমি পরবর্তী কোথাও জবের জন্য ট্রাই ট্রাই করো তোমার কিন্তু লাগবে। তো ওভারঅল দুইটা জিনিস পাইলে যেটা তোমাকে স্কুল দিবে, একটা হচ্ছে মার্কশিট যেটাকে বলে ট্রান্সক্রিপ্ট, একটা হচ্ছে টেস্টমোনিয়াল মানে প্রশংসাপত্র। এই দুইটা ডকুমেন্ট তোমাকে স্কুল থেকে দিবে এবং কোনো টাকা লাগবে না। এটা নিতে অনেক স্কুল টাকা চায়। আবার তোমাকে জানিয়ে রাখতে চাই, টাকাটা তুমি অলরেডি দিয়েছো তোমার ফর্ম ফিল আপের সময়, যখন তুমি ফর্ম ফিল আপ করেছিলা। এবার আসি মূল প্রবেশপত্র অর্থাৎ এডমিট কার্ড এবং দুই কপি ফটোকপি। হ্যাঁ, অনেক সময় এডমিট কার্ডও জমা রাখবে কলেজ কর্তৃপক্ষ, তোমাকে এডমিট কার্ডও দিয়ে দিতে হবে। মূল রেজিস্ট্রেশন কার্ড এবং তার ফটোকপি, অবশ্যই তোমাকে রেজিস্ট্রেশন কার্ড দিতে হবে, তার ফটোকপিও দিতে হবে। সো এই চারটা ডকুমেন্ট লাগবে, যেটা তোমার হচ্ছে যে নর্মালি তোমার কাছে দুইটা নাই, দুইটা স্কুল থেকে আনতে হবে, আর বাকি দুইটা তো তোমার কাছে অলরেডি আছে, এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড। যদি অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে কলেজের সাথে ডিসকাস করবে, কলেজ চাইলে এই জিনিসটাকে মাফ করে দিতে পারে। এরপরে এরপরে হচ্ছে ভর্তির ফর্ম পূরণ করতে হবে। ভর্তির ফর্মে কলেজের অফিস কক্ষ থেকে সংগ্রহ করতে হবে। কিছু অনলাইন অনলাইনেও তোমার কিছু ভর্তি ফর্ম পূরণ করা হয়ে থাকে। ক্লিয়ার করতে চাই, ভর্তির ফর্ম পূরণ কি, মানে তুমি যখন ভর্তি হতে যাবা তোমাকে কিন্তু একটা ফর্ম তারা দিবে, এই ফর্ম পূরণটা তোমাকে করতে হবে, যেটা সম্পূর্ণ অনলাইনে হবে, আবার কোনো কোনো জায়গায় ম্যানুয়ালি হয়। এখন ভর্তির ফর্ম পূরণ যখন তোমাদেরকে ছাড়বে তখন তোমাদেরকে আমরাই ভর্তির ফর্ম পূরণ করে একটা গাইডলাইন দিয়ে দিব অনলাইনে যেগুলো হবে। অনলাইনে বেসিক্যালি কিছু ইনফরমেশন চাই, যেমন সাবজেক্ট চয়েস, তুমি বিজ্ঞান, মানবিক, ব্যবসা কোন কোন সাবজেক্টগুলো নিবা, এগুলো নিয়ে অলরেডি আমাদের ভিডিও আছে, সামনে আরও পাবা। কারা কারা সাবজেক্ট চয়েস নিয়ে ভিডিও চায় সেগুলো জানিও। ভর্তির ফর্মে সবচেয়ে ডিপ্লোম্যাটিক ওয়ে যেটা রয়েছে বা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে সাবজেক্ট সিলেকশনটা করা, তুমি কোন সাবজেক্ট নিয়ে এইচএসসিতে পড়াশোনা করবা। যেমন এসএসসির সময় তুমি তোমাকে যা দিছে তাই নিয়ে পড়তে হয়েছে, বাট এইচএসসিতে চাইলে তুমি চেঞ্জ করতে পারো। ওকে, অনেকগুলো সাবজেক্ট রয়েছে, বিশেষ করে মানবিক বিভাগের স্টুডেন্টদের জন্য সাবজেক্ট চয়েস অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হইতে পারে। এবং এই ভর্তি ফর্মে আরও আরও অনেক ডকুমেন্ট আছে যেগুলো তোমাকে পূরণ করতে হবে। অনলাইনে হলে অনলাইনে পূরণ করতে হবে, অফলাইনে হলে অফলাইনে হাতে লিখে পূরণ করতে হবে। এবং ভর্তির ফর্মের গুরুত্বপূর্ণ নির্দেশনা, ভর্তি ফর্ম পূরণ নিয়ে আমাদের এখান থেকে তোমরা ভিডিও পাবা। দেন আসছে একটা মোবাইল নাম্বার, একটা সচল মোবাইল নাম্বার কলেজ কিন্তু তোমার কাছ থেকে অবশ্যই সংগ্রহ করবে তোমার সাথে যোগাযোগ রক্ষা করার জন্য। তো সবসময় জন্য একটা গার্জিয়ানের মোবাইল নাম্বার চাই, তোমার না, বাট রাইট now তুমি তোমার নাম্বারটা দিয়ে আসতে পারো। এরপর হচ্ছে যে কোটা, এখানে আমি একটু একটু ক্লিয়ার করি। কোটার ক্ষেত্রে প্রযোজ্যের ক্ষেত্রে ডকুমেন্ট জমা দিতে হবে। তোমরা যারা মুক্তিযোদ্ধার নাতিপুতি আসো, বিশেষ কোটা এডুকেশন করে যারা অ্যাপ্লাই করেছো, তোমাদের সেই ডকুমেন্টগুলো শো করতে হবে। এখানে একটা কথা খুব ভালোভাবে বুঝিয়ে রাখতে চাই, যারা মুক্তিযোদ্ধা করে অ্যাপ্লাই করেছো কিন্তু ডকুমেন্ট নাই, তুমি জাস্ট এমনি অ্যাপ্লাই পড়ে গেছে, পরে আমাকে বলতে হবে চাপ লেগে আবেদন পড়ে গেছে, তাদেরকে বলতেছি তোমরা অতি দ্রুত নিশ্চয়ন বাতিল করে কলেজ ভর্তি বাতিল করে নতুন করে আবেদন করো। কারণ তুমি যদি কোনো ডকুমেন্ট কোটা অ্যাপ্লাই চান্স পাইছো বাট ডকুমেন্ট যদি সাবমিট করতে না পারো তাহলে কিন্তু তুমি আর ভর্তি হতে পারবে না।
তোমাকে কলেজ নিবে না, কারণ কলেজ তোমাকে কোটায় নিছে, তাদের কাছে সেই কোটা ডকুমেন্ট তাদেরকেও বোর্ডে সাবমিট করতে হবে, তারা তোমাকে নিবে না। আর হচ্ছে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি চার থেকে ছয় কপি। এটা আসলে চার থেকে ছয় কপি এই কারণে বলা যে কলেজগুলো এক এক সময় কেউ দুই কপি নেয়, কেউ তিন কপি নেয়, কেউ এক কপি নেয়। সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে তুমি তোমার জায়গা থেকে চার থেকে ছয় কপি সংগ্রহ করবা। স্ট্যাম্প সাইজের ছবি দুই থেকে চার কপি, অনেক কলেজ স্ট্যাম্প সাইজের ছবি নেয় না, আবার অনেকে নেয়, দেখা যায় তারা খাতা মেনটেন করার জন্য, কলেজে হাজিরা মেনটেন করার জন্য তারা সেটা নেয়। তো এক্ষেত্রে তোমরা সেটা জিনিসটা করতে পারো। স্ট্যাম্প সাইজের ছবির বিষয়টা হচ্ছে এই যে তোমাকে কলেজগুলো চাইলে ছবি নিতেও পারে, আবার নাও নিতে পারে। যদি কলেজে দরকার হয় তাহলে নিবে। দেখা যায় অনেক সময় হাজিরা মেনটেন করবে এটা ওটাতে ছোটো ছোটো সাইজের ছবি লাগে, তারা তুমি দুই চার থেকে চার কপি করে রাখবা, তোমার কাজে লাগতে পারে ব্যক্তিগত কাজেও। পিতা মাতা বা অভিভাবকের পাসপোর্ট সাইজের দুই থেকে চার কপি ছবি, মানে অনেক সময় বাবা মায়ের ছবি চাই, যে কোনো একজনের ছবি তুমি সাথে রাখতে পারো। এবং তোমার জন্ম নিবন্ধন আইডি কার্ডের ফটোকপি, তোমার জন্ম নিবন্ধন ফটোকপি এটা কিন্তু বাধ্যতামূলক অনেক কলেজে, সো তোমার সেই ফটোকপি এক কপি রাখতে হবে, মেইন কপি না, জন্ম নিবন্ধনের মেইন কপি না, ফটোকপি। দেন আসছে যে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এটাও তোমাকে দিতে হবে। এবং পাঠ বিরতি সনদ কলেজ যদি চায় তাহলে স্কুল থেকে সংগ্রহ করতে হবে। অনেকে দেখা যায় যে গ্যাপ দিয়েছে, এই গ্যাপের জন্য তোমাকে একটা সনদ কলেজ থেকে চাইতে পারে। যদি কলেজ থেকে চায় পাঠ বিরতি সনদ, এটা কই পাবে? এটা পাবা তুমি তোমার স্কুলে গিয়ে, স্কুল থেকে পাঠ বিরতি সনদ নামে একটা সনদ নিয়ে আসবা, স্কুল তোমাকে এটা ফ্রিতে দিয়ে দিবে। তো এটা হচ্ছে প্রপার ডকুমেন্ট যেটা তোমাকে শো করতে হবে। তো আশা করি তোমরা বুঝেছো। এর মধ্যে সবচেয়ে মেজর ডকুমেন্ট হচ্ছে এই চারটা, যে একটা হচ্ছে তোমার মার্কশিট, টেস্টমোনিয়াল এবং হচ্ছে অ্যাডমিট রেজিস্ট্রেশন কার্ড, এবং তোমার হচ্ছে যে মোবাইল নাম্বার, তোমার হচ্ছে যে ছবি এবং তোমার জন্ম নিবন্ধন এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। ওকে, এবার যদি কথা বলি টাকা পয়সা নিয়ে, তোমাদেরকে ভর্তি ফির ক্ষেত্রে এখানে বলা আছে ঢাকা মেট্রোপলিটন এলাকায় পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, পনেরোশো টাকা, এগুলো সরকারি কলেজগুলোর ভর্তি ফি। আর বেসরকারি কলেজগুলোতে সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, পাঁচ হাজার, ছয় হাজার, তিন হাজার, চার হাজার, দুই হাজার, তিন হাজার। এই ভর্তি ফি হইলেও এটা আসলে সঠিক না, কারণ এর সাথে কলেজগুলো আরও অনেক আনুষঙ্গিক খরচ নেবে। তো এটা তোমাদেরকে আমরা ইন ফিউচারে যখন তোমাদের ভর্তি শুরু হবে তখন আমরা ভর্তি ফি প্রপারলি কলেজের সাথে ডিসকাস করে একটা ভর্তি ফি একদম ইনফরমেশন সঠিকটা জানিয়ে দিব যে কোন কলেজে সরকারি, বেসরকারি, গ্রাম, উপজেলা, শহর কোথায় কত টাকা লাগতেছে। একটু অপেক্ষা করে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।